আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরি থেকে। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে থাকবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন নতুন করে?
আজকের দর্শকদের জন্য আলমারি কালেকশন থাকবে, ভরপুর আলমারি কালেকশন থাকবে, ক্যাবিনেট থাকবে এবং অফার একটা ডাইনিং টেবিল থাকবে।
সো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই নাকি?
জি, ভিডিওতে যাব। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ভিনিয়ারের আলমারি থাকবে, এমডিএফ এর আলমারি থাকবে।
জি
আমি একটা ভিডিও লং করতে চাচ্ছি না, শর্টকাট করতে চাচ্ছি। সো আপনারা ভিনিয়ার কোনটা, এমডিএফ কোনটা সেগুলো জানতাম, ভিডিওতে বলে দেবো, টেনে টেনে দেখবে না। যদি তারপর বুঝতে অসুবিধা হয় তার ভিডিওতে স্ক্রিন নাম্বারটা সম্পূর্ণ আমার, ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি ওইখানে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবো।
জি। সো ফার্স্টেই কি দেখাবো?
ফার্স্টে প্রোডাক্ট দেখানোর আগে আমার যারা শোরুমে আসতে যাচ্ছে এবং আমার ফ্যাক্টরি ভিজিট করতে যাচ্ছে তাদের জন্য ঠিকানা, আপনারা সরাসরি উত্তর আবদুল্লাপুর স্থানে চলে আসবেন।
জি, লোকেশনটা একটু।
উত্তর আবদুল্লাপুর স্থান, আবদুল্লাপুর স্থান ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক। ওইখানে এসে অটোতে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, অনলি দশ টাকা ভাড়া। এবং গুগল ম্যাপসে আমার লোকেশন দেওয়া রয়েছে, ওই যে লোকেশন কিভাবে আপনি গুগল ম্যাপসে গিয়ে বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার, সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, আপনি ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা কিন্তু লোকেশনটা জেনে নিলাম। তো ফার্স্টে কোনটা দেখিয়ে দেবেন?
ফার্স্টে একটা এমডিএফ এর আলমারি দেখাবো। জি,
এমডিএফ এর আলমারি, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন দর্শক, মারাত্মক লেভেলের একটি ডিজাইন। তো এটার ম্যাটেরিয়ালসটা কি একটু দর্শকদের বলে দিবেন?
এটা মালয়েশিয়ান উড, আউটলুকিং হচ্ছে মালয়েশিয়ান উড এবং ভিতরে হচ্ছে প্রসেসিং উড, এবং এটা মিরর গ্লাস রয়েছে এবং সলিড উপর চারপাশ ফ্রেম করে এবং কাঠ কালার, কালারটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, ফিনিশিংটা দেখেন,
খুবই চমৎকার কিন্তু দর্শক, কালারটা দেখেন জাস্ট উপর থেকে নিচ পর্যন্ত সেম টু সেম, খুবই চমৎকার।
এবং ভিতরে সেলফ রয়েছে দেখেন।
ভিতরে কিন্তু সেলফ পেয়ে যাবেন, একটি শাড়ি হ্যাঙ্গার, নিচে কিন্তু
না, এটা শাড়ি হ্যাঙ্গার নাই, শুধু লকার ডোর আছে, অন্য একটা আলমারিতে শাড়ি হ্যাঙ্গার দেখিয়ে দেবো।
লকার ড্রয়ার রয়েছে দর্শক।
তো শাড়ি হ্যাঙ্গার প্রয়োজন দিতে পারবো, যদি সেলফ বাড়ানো কমানো প্রয়োজন দিতে পারবো ইনশাল্লাহ। এবং ভিতরে হচ্ছে প্রসেসিং উড রয়েছে, ব্যাক সাইডে প্রসেসিং উড রয়েছে, এবং আপনার হচ্ছে এটা চ্যাপটা হচ্ছে সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে চার ফিট, বেসমেন্ট সলিড মেহগনি কাঠ। এবং এটা প্রসেসিং উড বলতে এই যে প্রসেসিং উড গুলো আমার স্ট্রাইক দেওয়া রয়েছে, এই দেখেন আকিজ কোম্পানি এ গ্রেডের, দেখে যান একদম দেখাই দেন, আকিজ কোম্পানি এ গ্রেডের কাছ থেকে দেখাই দেন যে এটা আকিজ কোম্পানির এ গ্রেডের যেটা স্টিকার,
এখানে কিন্তু স্টিকারটা দেখেন, এখানে আকিজ কোম্পানির অরিজিনাল স্টিকারটা কিন্তু দেওয়াই রয়েছে দর্শক, খুবই চমৎকার,
এই যে হিউজ পরিমাণ প্রসেসিং উড রয়েছে, আপনি যে যেরকম চাচ্ছেন ওরকম দেওয়া যাবে ইনশাল্লাহ। এবং একটা দেখেন, একটা দেখেন মডেল, এটা গ্লাস পাল্লা ছাড়া,
খুবই চমৎকার একটি ডিজাইন।
এই যে আপনার এটার ভিতরে পাঁচটা সেলফ রয়েছে কিন্তু, এক দুই তিন চার পাঁচটা সেলফ, চারটা তাক, এবং একটা শাড়ির হ্যাঙ্গার রয়েছে।
পাঁচটি সেলফ,
এটা হ্যাঁ, শাড়ির হ্যাঙ্গার রয়েছে, একটা লকার ড্রয়ার রয়েছে।
শাড়ির হ্যাঙ্গার কিন্তু দর্শক এটার থাকছে, একটি লকার ড্রয়ার, অনলি এগারো হাজার টাকা।
এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা,
খুবই চমৎকার একটি আলমারি,
এগারো হাজার টাকা। এবং এইটা এটা কিন্তু গ্লাসটা সলিডের উপরে, এই জন্য এটার প্রাইস বারো হাজার টাকা ছিল। যদি এটা ফাঁকা অবস্থায় সলিড মানে গ্লাসটা নেন, কাটিং করে আমি বিনিময় এমডিএফটা ফালাই দেবো, এখানে গ্লাসটা বসাইলে প্রাইস হবে অনলি সাড়ে এগারো হাজার। তো এই একটা রয়েছে দাবা মডেল, এর কাজ প্রচুর পরিমাণ কাজ।
সাড়ে এগারো হাজার টাকা।
এটার ভিতরে দেখেন ডাস্ট করা রয়েছে, এই জন্য দেখেন এর ভিতরে কিন্তু পাঁচ পাঁচটা সেল, কিন্তু প্রাইস বাড়তি নিচ্ছি না।
পাঁচটি সেলফ,
শুধু এটা আপনার হচ্ছে এই যে দাবা মডেল, কাজ প্রচুর পরিমাণ কাজ রয়েছে, সেজন্য এটার প্রাইস সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা, খুবই চমৎকার।
এবার একটা দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ার আউট আউটলুকিংটা দেখেন,
এইটা মালটা দেখেন দর্শক, খুবই চমৎকার। দূর থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, খুবই চমৎকার একটি ডিজাইন। এটার ম্যাটেরিয়ালস একটু বলে দিবেন ভাই।
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার এ গ্রেডের six point two lacquer polish করা। এবং এই যে ওক ভিনিয়ার ভিতর বাছাই করা চিকন যে ফাইবারটা আছে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন ফাইবারটা চিকন একদম রশির মতো। সো ওইটা বাছাই করে ই করেছে। এবং এই যে দেখেন এই যে আপনার এখানে কিন্তু কাঠ কালার রয়েছে, এটা কিন্তু কাঠ কালার রয়েছে, এটা কিন্তু কাঠ কালার, জমিনটা ব্ল্যাক করা। এবং জমিনের ফিনিশিংটা দেখেন একদম অস্থির ফিনিশিং। সো হাতলটা রয়েছে কাঠের, আহ আপনার হচ্ছে হাতলটা কাঠের রয়েছে।
খুবই চমৎকার ফিনিশিং দর্শক,
আপনার হচ্ছে আহ ভিতরে ভিতরে সেলফ দেখেন, ভিতরে সেলফ রয়েছে, পাঁচ পাঁচটা সেলফ রয়েছে, ভিতরে কালার ফিনিশিং দেখেন।
পাঁচটি সেলফ পেয়ে যাবেন দর্শক, খুবই চমৎকার।
এবার হচ্ছে আপনার ব্যাক সাইডে গর্জন প্লাই রয়েছে,
ব্যাক সাইডে কিন্তু গর্জন, যেটা সব থেকে হাই কোয়ালিটি নাকি মেহগনি কাঠ, একটি লকার ড্রয়ার,
নিচের বেসমেন্ট মেহগনি কাঠ রয়েছে, একটা লকার ডয়ার রয়েছে। এবং এগুলো এটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে, এখানে শাড়ি হ্যাঙ্গার হবে দর্শক এই যে।
একটি শাড়ির হ্যাঙ্গার পেয়ে যাবেন।
এবং এইগুলো সব মালয়েশিয়ান নোট, এটা মালয়েশিয়ান নোট যেটা মিডিয়াম ডেন্সিটি ফাইবার।
মালয়েশিয়ান খুবই চমৎকার ফিনিশিং, কিন্তু ভিতরে বাহিরে একটু উনিশ বিশ আছে, কিন্তু সেম টু সেম দেওয়ার চেষ্টা করেছে।
সো ভিতরে বাইরে ফিনিশিংটা হচ্ছে কি, আপনার কেউ ব্র্যান্ডে যাবেন উনিশ বিশ পাবেন। সো আমি তো লোকাল, এটা থাকবেই।
জি
যে যদি কেউ বলে যে আমার ভিতরে বাইরে সেম ফিনিশিং, আপনি যাচাই বাছাই করে নেবেন, ভিতরে বাইরে কেউ সেম ফিনিশিং দেয় না, আশা করি বুঝতে পারছেন।
জি,
কালার কম্বিনেশন একটু ডিফারেন্স থাকবেই। সো এটা কানাডিয়ান ওক ভিনিয়ার এ গ্রেডের six point two lacquer polish বা ইউভি লেকার পলিশ বা আলট্রা ভায়োলেট লেকার পলিশ একই জিনিস। সো এটা সাইজ সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, এটা same to same Malaysian wood দিয়ে নিলে মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার টাকা,
যদি ভিতর প্রসেসিং উড দিয়ে নেন, সেম কালার কম্বিনেশন নেন ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
আবার এই ডিজাইনটা যদি এই কালারের নেন সেম কালারের, তাহলে প্রাইস হবে ষোলো হাজার টাকা, একই জিনিস।
ষোলো হাজার টাকা, খুবই চমৎকার।
এবারে এটা বুকসেল ক্যাবিনেট বা দুই পাল্লার ক্যাবিনেট, আলমারির মতো ডেপথ বেশি, দেখেন ভিতরে ডেপথ বেশি, পাঁচ পাঁচটা তাক রয়েছে, চারটা তাক, পাঁচটা গ্যাপ রয়েছে।
ডেপটা কিন্তু এটাতে একটু বেশি রয়েছে দর্শক, খুবই চমৎকার।
এবং এটার সাইজ সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট। এটা নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো।
সাড়ে ছয় ফিট, অনলি দশ হাজার টাকা, খুবই চমৎকার।
এবার কাঠ কালার রয়েছে দেখেন, এটার প্রাইসও দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার। এই দুইটার প্রাইস কিন্তু সেম টু সেম থাকবে দর্শক।
আপনি যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। এবার একটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, দেখেন আলাদা একটা ই করা এবং হাতলটা কাঠের রয়েছে।
খুবই চমৎকার
এবং এই যে যেটা বলেছিলাম ভিতরে প্রসেসিং উড দিলে খরচটা কম, দেখেন কালার কম্বিনেশন দেখেন, এর ভিতরে কিন্তু প্রসেসিং উড রয়েছে এবং ব্যাক সাইডে গর্জন ঠিকই রয়েছে।
প্রসেসিং মোড।
বাট এই আলমারিটার প্রাইস অনলি ষোলো হাজার, কারণ এটার ভিতরে প্রসেসিং উড, এই জন্য।
সো এটা ডিজাইনটা দেখেন দর্শক, ফাইবার গুলো কিন্তু
সাইজ আপনার ডিজাইন বা কালার সব একই জিনিস। এবং এইটা যদি আরো নর্মাল ফিনিশিং দিয়ে নেন তাহলে আরো এক হাজার কম আছে, সহজ কথা। এবং এই একটা রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, আপনার তিন পা দুই পাল্লার আলমারি প্লাস আপনার হচ্ছে গ্লাস রয়েছে, মিরর গ্লাস রয়েছে, আপনার লং মিরর। সো আপনার হচ্ছে যারা এটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু হাতল লাগানো হয় না এখনো, দেখতে পাচ্ছেন দর্শক ভিতরে পাঁচটা সেলফ রয়েছে কাস্টমারের অনুযায়ী।
পাঁচটি সেলফ পেয়ে যাবেন,
তারপর হচ্ছে তোমার আপনার হচ্ছে এই যে দেখেন ভিতরে
একটি শাড়ি হ্যাঙ্গার এবং একটি লকার ড্রয়ার,
লকার ড্রয়ার এবং শাড়ি হ্যাঙ্গার দুইটাই রয়েছে, ব্যাক সাইডে গর্জন প্লাই। এটার প্রাইসও অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকা। খুবই চমৎকার
তারপর একটা রয়েছে সেম ম্যাটেরিয়ালস এর সেম, দেখেন আমি এটার ভিতরে দেখাই দিলাম, এটার ভিতরে পাঁচটা থাক রয়েছে, সেটার প্রাইস ষোলো হাজার, অনলি ষোলো হাজার।
সেম ম্যাটেরিয়ালস, পাঁচটি তাক পেয়ে যাবেন ষোলো হাজার। এটার কিন্তু ভাই হাতলটা একটু ইউনিক টাইপের হাতল, খুবই চমৎকার।
কাস্টমার যেরকম রিকমেন্ড করছে আমি ওইরকম বানাই দিই, সহজ কথা। হাতল সেম ডিজাইনের সাথে ম্যাচিং করে, সেম ডিজাইনের সাথে ম্যাচিং করে দেখেন থ্রি ডি।
যে
সো এটার ব্যাক সাইডে গর্জন, এটার প্রাইসও মাত্র ষোলো হাজার। এবার একটা রয়েছে কানাডিয়ান ওক ভিনিয়ার,
আচ্ছা ভাই, কানাডিয়ান ওবিনিয়ার খুবই চমৎকার,
এটার প্রাইসও অনলি ষোলো হাজার, একই জিনিস।
অনলি ষোলো হাজার টাকা, খুবই চমৎকার।
এবং আপনাদের বলেছিলাম অফারে একটা ডাইনিং টেবিল দেখাবো, সেটা হচ্ছে এইটা চার চেয়ারের, দেখতে পাচ্ছেন।
অফারের ডাইনিং টেবিল দর্শক দেখেন, চার চেয়ারের খুবই নান্দনিক ডিজাইনের একটি অফার ডাইনিং টেবিল, ব্ল্যাক কালারের, কিন্তু আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন বিনিময় ফার্নিচার থেকে। সবাই এটার ম্যাটেরিয়ালস একটু বলে দিবেন দর্শকদের।
এটা হচ্ছে ফ্রেমগুলো মেহগনি কাঠ, এই ডিজাইনটা এবং এই ডিজাইনটা প্লাস বসার স্থান, এটা হচ্ছে মালয়েশিয়ান উড বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার, বা এটা অনেকে বলে মালয়েশিয়ান উড, অনেকে M D F, medium density fibre.
মেহগনি কাঠ।
M D F এর পূর্ণরূপ পূর্ণরূপ হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার। সো এমডিএফটাই যে যেটা বলে, অনেকে মালয়েশিয়ান উড বলে, অনেকে উডকাট বলে, আসলে এটার নাম হচ্ছে মা মিডিয়াম ডেন্সিটি ফাইবার, পূর্ণরূপ সহজে এমডিএফ। আগে মালয়েশিয়া থেকে আসতে, এখন বাংলাদেশ তৈরি হয়। এই চার চেয়ারের ডাইনিং টেবিল, চারটা চেয়ার রয়েছে, গ্লাসটা হবে টেন এম এম মোটা, তিন ফিট বাই চার ফিট, দৈর্ঘ্য চার ফিট, প্রস্থ হচ্ছে তিন ফিট। সো এটার ডাইনিং এর প্রাইস হবে অনলি বারো হাজার টাকা। বারো হাজার টাকায় ডাইনিং টেবিল নিতে পারবেন বিনিময় ফার্নিচার থেকে। এবং আরো একটা রয়েছে দেখেন ডাইনিং টেবিল, এই চেয়ার দেখাই দিই,
চেয়ারটা দেখেন দর্শক, আপনার চাইলে কিন্তু এই ডিজাইনের উপর ভিত্তি করে
এটা কিন্তু পোলো ডাইনিং, এটা কিন্তু পোলো ডাইনিং এবং ই করা, পোলো ডাইনিং বলতে কাঠের ভিতরে গ্রুপ করে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
গ্রুপ করে ঢুকানো আছে
সো এটার এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। চার চারটা চেয়ার রয়েছে, জায়গা স্বল্পতার কারণে দেখেন টেবিলের টপটা উপর উঠে রাখা হয়েছে, কাঠ কালার
উপরে কিন্তু দর্শক টপটা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা যদি কেউ চায় যে আমি ছয় চেয়ার নিব, আমার চার চেয়ার লাগবে না, আমার ছয় চেয়ার লাগবে, তো দেওয়া যাবে কিনা?
অবশ্যই দেওয়া যাবে। পোলো ডাইনিং নিলে ছয় চেয়ার সতেরো হাজার, শাটার মডেল নিলে সরি পোলো ডাইনিং নিলে ছয় চেয়ার আবার বরাবর মতো ষোলো হাজার পাঁচশো, শাটার মডেল নিলে ষোলো হাজার টাকা।
খুবই চমৎকার।
শাটার মডেল বারো হাজার ছিল, এটা বারো হাজার পাঁচশো। সো শাটার মডেল করতে হয় বারো এম এম দিয়ে, পোলো ডাইনিং করতে হয় পনেরো এম এম দিয়ে, এটা বুঝতে হবে। সো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আপনারা দেখা যায় এই ডিজাইনটা পছন্দ, এই ডিজাইন একটা বেডরুম সেট লাগবে, এই ডিজাইন একটা বেডরুম সেট লাগবে, আপনি ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আপনার রিকমেন্ডেড অনুযায়ী ফার্নিচার বানিয়ে দেওয়া হবে এবং এস্টিমেট দেওয়া হবে। সো যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, আমার কাছে অগ্রিম প্রোডাক্টের টাকা দেওয়া লাগবে না, শুধু অর্ডার কনফার্মের জন্য যেটাই নেন, কুরিয়ারে নেন বা পিক আপে নেন, হোম ডেলিভারি নিলে পিক আপে নিতে হবে, এবং যদি আপনি একটা প্রোডাক্ট নেন সেক্ষেত্রে কুরিয়ারে আপনার জন্য সুবিধা হবে। সো অর্ডার কনফার্মের জন্য কুরিয়ার চার্জ বা পিক আপ ভাড়াটা প্রযোজ্য। আমি অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট তৈরি করি না, আশা করি বুঝতে পারছেন। সো যারাই নেবেন অর্ডার কনফার্মের জন্য পিক আপ ভাড়া বা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে, আপনার নাম ঠিকানা দিতে হবে, বা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এনি ডিটেলস আপনার কাছে শেয়ার করা হবে ইনশাল্লাহ। সো অর্ডার কনফার্মের জন্য আপনার অতিরিক্ত কোনো প্রোডাক্টের টাকার প্রয়োজন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিলেই চলবে। সো এরপর আপনার বাসায় চলে যাওয়ার প্রোডাক্ট আপনি যাচাই বাছাই করবেন যে আমি যেটা দেখেছি এর থেকে আরো ভালো লাগতেছে, মনে হচ্ছে বেটার, দেন কি করবেন, আপনি আমার মূল্য পরিশোধ করে দিবেন। আর যদি মনে হয় যে না আমি দুই নাম্বারই করেছি বা বাটপারি করেছি, সেই ক্ষেত্রে করণীয় আছে আপনার কাছে, আপনি যে অ্যাডভান্স টাকাটা দিয়েছেন ওই টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, আপনার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন। কারণ আবার এটা তো সহজে কেউ দিতে চায় না, সেক্ষেত্রে কি করবেন, আমার গাড়িটা আপনি আটকে রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনি টাকা রিটার্ন না দিই ততক্ষণ পর্যন্ত গাড়িটা আটকে রাখবেন, আমি টাকা রিটার্ন দিলে আমার প্রোডাক্টটা মানে আমার প্রোডাক্ট ছেড়ে দিবেন, আমার গাড়ি নিয়ে চলে আসবে, আমার প্রতিনিধি যারা যাবে সহজ। এটা যারা স্বচ্ছতার সাথে ব্যবসা করে তারাই এই কথাটা দিতে পারবে, এছাড়া কেউ দিতে পারবে না। সবাই বলবে যে ডেলিভারি চার্জটা দিয়ে আপনি প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেবেন এরকম, বাট আমি বলতেছি গ্যারান্টি সহকারে আপনি ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, আপনি আমার প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেবেন, টাকা পেয়ে যাবেন, সহজ কথা
সো ভাই যারা আসতে যাচ্ছে তাদের জন্য আরেকবার লোকেশনটা একটু বলে দিবেন।
ভাই, একদম ইজি। আপনি ঢাকা উত্তর আব্দুল্লাহপুর স্থানে চলে আসবেন, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর স্থানে স্থানে ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওইখানে এসে অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, অনলি দশ টাকা ভাড়া। এবং আরো সহজ করতে আপনার গুগল ম্যাপসে গিয়ে বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার, সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে। আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো ফার্নিচার রিভিউ নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।